হামজা সমিতের মতো ফুটবলাররা আসলে যে ধরনের মাঠে খেলে অভ্যস্ত হয় অভ্যস্ত তারা কিন্তু আসলে সেই ধরনের মাঠ না হলেও কাছাকাছি একটা মাঠ উপহার দিতে পারবে। সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি জাতীয় স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে হামজা চৌধুরীর ঘরের মাঠে অভিষেক হবে, সামিত সোমের বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে, সব ঠিক থাকলে কিউবা মিচেলেরও অভিষেক হবে, সাথে ফাহমিদুলের অভিষেক হবে। যে মাঠে তাদের অভিষেক হবে সেই মাঠ নিয়ে আসে আসলে অনেক আলোচনা সমালোচনা চলছে। আসলে দশজনের মধ্যে সেই মাঠটা কি আন্তর্জাতিক মানের হবে? আজকে একটু সেই মাঠের আপডেট জানবো, মাঠের সবশেষ অবস্থানটা কি আমি আপনাদের যদি দেখাতে চাই ক্যামেরার চোখে, তাহলে দেখতে পাচ্ছেন বর্তমানে মাঠের অবস্থা। বাফুফে আসলে গতকাল, যদি গতকালের কথা বলি তাহলে মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামের যে ঘাস রয়েছে ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, সেই ঘাস কিন্তু কেটে ফেলেছে, ঘাস কেটে ছোট করেছে এবং যে শেপে আনার কথা, যে ধরনের আনার কথা সেই ধরনের আনার চেষ্টা করছে। ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে মাঠের মধ্যে দড়ি দিয়ে বা কোনো একটা জিনিস দিয়ে কিন্তু আসলে ডিজাইন করা হয়েছে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন বাফুফে কি আসলে মাঠটিকে প্লেন রাখবে না ডিজাইন করবে। ক্যামেরার চোখে যেটি দেখতে পাচ্ছেন বাফুফে কিন্তু মাঠটি ডিজাইন করার জন্য অলরেডি পদক্ষেপ নিয়ে ফেলেছে এবং তারা যে বক্স আকৃতির দড়ি দিয়ে ডিজাইন করেছে, আসলে আমি যতটুকু কথা বলে জানতে পেরেছি সেইভাবেই কিন্তু মাঠে একটা ডিজাইন হবে। আসলে ইউরোপের ফুটবলগুলোতে যেগুলো দেখা যায়, উন্নত মাঠগুলোতে আসলে যেগুলো দেখা যায় যে ফুটবলের মূল মাঠে কিন্তু ডিজাইন করা হয়, সেই ডিজাইনই কিন্তু বাফুফে করার উদ্যোগ নিয়েছে এবং মঙ্গলবার থেকে আসলে মূলত মাঠের এই ডিজাইনের কাজটা শুরু হয়েছে। এবং ঘাসের কথা যদি বলি, বিগত দিনগুলোতে ঘাসগুলোর অবস্থা যেমন দেখেছিলাম, ঘাসগুলো বড় ছিল, ঘাসে অনেক আগাছা ছিল, ফুল ছিল। বাফুফে মঙ্গলবার সেই সব আগাছা ফুল ছেঁটে ফেলার পরে এখন কিন্তু কিছুটা আসলে মাঠটা দেখতে সুন্দরই লাগছে। খালি চোখে যদি বলি মাঠটা দেখতে মোটামুটি ভালো লাগছে। এখনও অনেক দিন সময় রয়েছে, বাইশ মে এএফসিকে আসলে বাফুফে মাঠটা হয়তো বুঝিয়ে দিবে। তার আগে এখনও কিন্তু আসলে বলতে গেলে বারো তেরো চোদ্দো দিনের মতো সময় রয়ে গেছে। তো এই চোদ্দো দিনে বাফুফে চাইলে কিন্তু আসলে মাঠটিকে তারা যথেষ্ট পরিমাণে সুন্দর করতে পারে এবং হামজা সমিতের মতো ফুটবলাররা আসলে যে ধরনের মাঠে খেলে অভ্যস্ত হয় অভ্যস্ত তারা কিন্তু আসলে সেই ধরনের মাঠ না হলেও কাছাকাছি একটা মাঠ উপহার দিতে পারবে। ডিজাইনটা কিন্তু আসলে মূলত কালকে থেকে করা শুরু হয়ে গেছে। এখন জাস্ট যে বক্সগুলো করবে মাঠে, এক জায়গায় হয়তো গাঢ় ঘাস থাকবে, এক জায়গায় একটু হালকা কম, সুন্দর লাগে যেগুলো দেখতে ইউরোপের মাঠগুলোতে আসলে যেগুলো হয় সেগুলো কিন্তু বাফুফে খুব শিগগিরই করে ফেলবে, যতটুকু আমার সাথে কথা হয়েছে। এবং এখন একটি জিনিস আপনাদের দেখাতে চাই, যেটি হলো প্রায় সময় আমি যখন আমার ভিডিও আপলোড করি তখন কিন্তু অনেকেই আসলে কমেন্ট বক্সে জানতে চান যে বাফুফে দুই পাশে গ্যালারি শেড বসিয়েছে কিন্তু পেছনের সাইডটাতে আসলে ফাঁকা কেন রেখেছে, সেটি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি এনএসসির সাথে কথা বলে দেখতে পাচ্ছেন যে পেছনের সাইডে কিন্তু একটি মশাল রয়েছে। এটা কিন্তু আসলে এই জাতীয় স্টেডিয়ামের একটি মূল্যবান একটি জিনিস, স্মৃতি বলতে পারেন বা জাতীয় স্টেডিয়ামের পরিচয় বলতে পারেন। এই মশালটি কিন্তু শুরু থেকে ছিল। এই মশালটার কথা চিন্তা করেই আসলে ওই জায়গাটা কিন্তু খালি রাখা হয়েছে। বিভিন্ন সময়ে জাতীয় স্টেডিয়ামে যেসব টুর্নামেন্ট হয়, বাংলাদেশ গেমস হয়, তখন কিন্তু এই মশাল আসলে জ্বালানো হয় এবং মশালের আগুনের তীব্রতা কিন্তু অনেক থাকে, যে কারণে ওর আশেপাশে কিন্তু আসলে গ্যালারি শেড রাখা হয়নি নিরাপত্তার খাতিরে। কারণ ওইখানে গ্যালারি শেড রাখলে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আগুনের মাধ্যমে ঘটতে পারে, এই কথা চিন্তা করেই আসলে সেইখানে কোনো ধরনের গ্যালারি শেড দেওয়া হয়নি। এবং আমি যদি আপনাকে পেছনের সাইডটা দেখাই, যে সাইডটা এখন ফাঁকা রয়েছে, যতটুকু জানতে পেরেছি চারশো আটটা চেয়ার আসলে উঠিয়ে ফেলা হচ্ছে অপরিকল্পিতভাবে, যেগুলো বসানো হয়েছিল সেইগুলো কিন্তু আসলে এই জায়গায় বসতে যাচ্ছে এবং পেছনের সাইডেও দর্শক বসতে পারবেন, সেখান থেকে আসলে খেলা দেখার সম্ভাবনা আরও বাড়ছে।